প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একজন বাটপারের বিষয়ে কথা বলবো। সে হচ্ছে সাঈদ রোমানিয়া, একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং সে হাজার হাজার মানুষকে নিঃস্ব করে ফেলেছে। আমি বলেছিলাম এই বাটপারের কথা আমার বন্ধুকে জিরান মোল্লাকে, কিন্তু সে বিশ্বাস করে নাই। আমি তার মুভমেন্ট দেখেই বুঝেছি সে এমন কোনো দেশ নাই যে দেশের ভিসা সে করতে পারে না। সে সব দেশের কথা বলে সে ভিসা করতে পারবে। আর সে এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, মানে সালাম দিয়ে শুরু করে, তারপরে বিভিন্ন ওয়াজ নসিহত দিয়ে শুরু করে, বিভিন্ন বাক্য বলে। বিশ্বাস করার জন্য যা যা বিষয়, এই যে বাটপারের মুখটা আপনারা দেখে নেন, একে আপনারা অনেকবার দেখেছেন। তো এই বাটপারকে শেষ পর্যন্ত পুলিশে ধরেছে এবং হাজার হাজার মানুষ, দেখুন কত মানুষ, শত শত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, পাওনাদাররা যারা টাকা দিয়েছিল বিদেশে যাওয়ার জন্য, রোমানিয়াতে যাওয়ার জন্য, সার্বিয়াতে যাওয়ার জন্য। এই যে বাটপারটা আমাদের সাথে বাটপাড়িটা করলো, তাকে যেন এমন শাস্তি দেওয়া হয় যেন সে আর জেল থেকে বের হতে না পারে, বেরিয়ে এসে আবার বাটপারি শুরু করবে। তো এইসব এরকম বাটপার যারা আছে, সরকার যেন তাদেরকে এমনভাবে কঠোর শাস্তি দেয় যাতে এই বাটপারগুলো আর ভবিষ্যতে বাটপারি না করতে পারে। তো এই বাটপারদের কারণে কিন্তু অনেক মানুষের জীবন নিঃস্ব হয়ে যায়। অনেক মানুষ টাকা পয়সা কিন্তু বিদেশের জন্য খুব কষ্ট করে দেয়। বেশিরভাগই মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আমার মতো যারা, তারা কিন্তু অনেক কষ্ট করে টাকা পয়সা এই বাটপারের হাতে তুলে দিয়েছে বিদেশে যাওয়ার জন্য। সে মিষ্টি মিষ্টি কথা বলে টাকাগুলো নিয়েছে ঠিকই, কিন্তু কাউকেই হয়তো কয়েকজনকে হয়তো বিদেশে পাঠিয়েছে সত্যিকার অর্থেই, কিন্তু বাকিদেরকে সেই কয়েকজনকে পুঁজি করেই সে আরও শত শত মানুষের কাছ থেকে এই বাটপার টাকা পয়সা নিয়েছে। তো এই বাটপার থেকে আসলে বাটপার চেনার অনেক উপায় রয়েছে। বাটপাররা কিন্তু সাধারণত সব দেশের ভিসা করতে পারে এবং তাদের কাছে আমেরিকা থেকে শুরু করে Japan, Australia, New Zealand, Romania, ইউরোপের সব দেশ, মানে সকল দেশের কাজ তারা করে বাটপাররা। তো ভালো যারা এজেন্সি রয়েছে তারা কিন্তু এত দেশের কাজ করে না, হয়তো দুইটা দেশের কাজ করে বা তিনটা দেশের কাজ করে। তো বুঝে শুনে আসলে টাকাগুলো সবারই দেওয়া উচিত ছিল। অনেকেই আসলে তার কথার মাধুর্যতা এবং তার কথার সৌন্দর্যের প্রেমে পড়ে গিয়েছিল এবং তারা টাকা পয়সা দিয়েছিল এবং যার কারণে আজকে তারা নিঃস্ব অবস্থায় রয়েছে এবং তারা আন্দোলন করছে এবং মামলা করেছে এবং পুলিশ ধরেছে। হয়তো একটা সমাধান হয়তো আসবে, কিন্তু সে যদি টাকা পয়সাগুলো ব্যাংকে রেখে থাকে হয়তো সরকার সেটা তার কাছ থেকে নিয়ে বন্টন করে দিতে পারবে, কিন্তু যদি সে টাকাগুলো খরচ করে থেকে থাকে তাইলে টাকাগুলো দেওয়া অনেক মুশকিল হয়ে যাবে। অনেকটা বলা যায় মার, টাকাগুলো অনেকেরই মার হয়ে যাবে, মানে মার খেয়ে যাবে হয়তো বা।
হয়তোবা কারো কারো টাকা আদায় হবে। তো আমার বন্ধু জিরান মোল্লা প্রায় 1.5 লক্ষ টাকা দিয়েছিল। আমি তাকে বলেছিলাম টাকাগুলো পাবে না, তো টাকাগুলো তাকে ফেরত দিতে চেয়েছিল, কিন্তু সে টাকাগুলো নিতে চায় নাই। সে বলছে আপনার কাছে রাখেন, আমি পরবর্তীতে অন্য দেশে যাব, তখন হয়তো আপনি অন্য দেশে ব্যবস্থা করবেন। তো এই বাটপার আসলে সেটাই করেছে, বুঝতে পারেনি আমার বন্ধু জিরান মোল্লা। আমি তাকে বারবার বলেছি টাকা নিয়ে নাও, নিয়ে নাও, কিন্তু সে টাকা নেয় না। তো এই যে ইনোসেন্ট চেহারা, মনে হয় যেন কোনো কিছু ভালো করে ভাজা মাছটি উল্টে খেতে পারে না। তো এই বাটপার এইভাবে শত শত মানুষকে এইভাবে নিঃস্ব করে ফেলেছে, তা ভীষণ দুঃখজনক এবং পীড়াদায়ক। তো আসলে ইউটিউবে ভিডিও দেখে টাকা দেওয়ার আগে অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করবেন, যাচাই বাছাই করবেন, কারণ আপনার আমার অনেক কষ্টের টাকা, এই কষ্টের টাকাগুলোকে একজনের হাতে তুলে দিলে হবে না। সেজন্য অনেক যাচাই বাছাই করে টাকা পয়সা দিতে হবে। সে কয়জন লোক পাঠিয়েছে, সে তার অফিস কোথায়, অফিস কত বছর ধরে আছে, তার ব্যাকগ্রাউন্ড কেমন, এই সব বিষয়গুলো জেনে দেওয়া উচিত। যে তার বেশিরভাগই তো ইউরোপে যারা কাজ করে তাদের লাইসেন্স থাকে না, লাইসেন্সধারীরা সাধারণত মধ্যপ্রাচ্যে কাজ করে থাকে। তবুও যতদূর সম্ভব যাচাই বাছাই করে দেবেন, কারণ আমরা তো কেউ নিজেরা নিজেরা আবেদন করে যেতে অনেক যাওয়াটা অনেক বেশ কষ্টকর হয়ে যায়, টাফ হয়ে যায়, আমরা ওইরকম ইনফরমেশন না জানার কারণে। তো কারো না কারো মাধ্যম বা হেল্প প্রয়োজন রয়েছে। তো হেল্প যাদের কাছ থেকে নেবেন অবশ্যই সেই ভালো মানুষ কিনা একটু খোঁজ খবর নেবেন। বেশি মিষ্টি কথা বললেই তো বিপদ, সেই জিনিসটিও, সেই বিষয়টিও খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। আমার এই সাঈদ রোমানিয়া সম্পর্কে মন্তব্য করবেন, আর এরকম বাটপার যদি আপনারা চিনে থাকেন, জেনে থাকেন, কমেন্টে সেই বাটপারকে মেনশন করবেন, কমেন্ট করে নিচে জানাবেন। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি।